তিন কারণে মৃত্যুকূপে পরিণত হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের জাঙ্গালিয়া অংশ। একই স্থানে আটচল্লিশ ঘন্টায় পৃথক তিন দুর্ঘটনায় ষোলো জন নিহত এবং ত্রিশ জন আহত হওয়ার পর বসছে গতিরোধক। প্রশস্ত হচ্ছে সড়ক, তবে সড়কটি এখনও ঝুঁকিপূর্ণ এমনটা বলছেন যাত্রী আর চালকরা। প্রাণহানি রোধে সাময়িক নয়, স্থায়ী সমাধান চান ভুক্তভোগীরা।
কদিন আগেও এই সড়কে ছিল না গতিরোধক। গেল একত্রিশ মার্চ এবং দুই এপ্রিল ভয়াবহ দুটি দুর্ঘটনায় প্রাণহানির পর হুঁশ ফিরেছে কর্তৃপক্ষের। দুপাশে প্রশস্ত করা হচ্ছে সড়ক।
রাস্তার দুপাশে বিশেষ করে বাঁকগুলাতে ইন্টারিম সলিউশন হিসেবে আমরা এইচবিবি করতেছি। এটার মাধ্যমে সড়কটা একটু প্রশস্ত হবে। তো হঠাৎ গাড়িটা যে একটু পাজেল হইলেও যাতে এর উপর দিয়ে গাড়িটা দিতে পারে, যাতে গাড়ির নিয়ন্ত্রণটা রাখতে পারে।
দুর্ঘটনা রোধে তাও পর্যাপ্ত মনে করছেন না স্থানীয়রা। একের পর এক দুর্ঘটনা আর মৃত্যুর মিছিলের কারণে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়া জাঙ্গালিয়া অংশটি যাত্রীদের কাছে আতঙ্কের নাম।
রোড হওয়ার কথা চার লেনের বা ছয় লেনের, এখানে রোডটা হচ্ছে দুই লেনের।
গাড়ির স্পিড এখানে একশো ওভার হয়ে যায়, সেই কারণে সড়ক দুর্ঘটনা এটা একটা বড় কারণ।
বড় গাড়িগুলো আসলে ছোটো ভেহিকলগুলো সাইড দিতে পারে না, সেজন্য এটা বাধার সৃষ্টি করে।
মূলত যে জায়গাটাতে আপনার বারবার accident হচ্ছে, এই জায়গাটা ওই দিক থেকে আসার সময় একটু উঁচু।
নামে মহাসড়ক হলেও এটি আসলে সংকীর্ণ সড়ক। গতিরোধক না থাকায় বেপরোয়া গতিতে চলে যানবাহন। তারপর লবণবাহী গাড়ি থেকে পড়া পানিতে পিচ্ছিল সড়ক হয়ে ওঠে বিপজ্জনক।
রাত্রে লবণের গাড়িটার কারণে লবণের নোনা পানিতেই গাড়ি বেশি accident হচ্ছে।
মোট কথা যে লবণের গাড়ি যদি আমরা প্রতিরোধ করতে পারি, accident অনেক কমে যায় মূলত।
এখানে প্রশাসনের দৃষ্টি দোক, এখানে যদি প্রশাসনের দৃষ্টি না দেয়, এখানে accident হওয়ার মূল কারণ হচ্ছে লবণের গাড়িগুলো।
একটা ডিভাইডার অথবা এখানে একটা শ্যাডো আইল্যান্ড যদি দেওয়া হয় তাহলে অন্ততপক্ষে এবং রাস্তার স্পেসটা যদি বাড়ানো হয়, সেক্ষেত্রে আশা করি এই বিশেষ করে এই স্পটে accident টা কমে আসবে।
রাতের আধারে সড়কটি যেন আরও ঝুঁকিপূর্ণ। বিশেষ করে অন্য জেলা থেকে আসা গাড়ির নতুন চালকরা সড়কটির ধরন না বুঝে চালাতে গিয়ে ঘটায় দুর্ঘটনা।
এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন নিত্য নতুন গাড়ি কক্সবাজার যাওয়া আসা করে, প্রচুর গাড়ি।
অনেক ড্রাইভার আছে আপনার ঘুমন্ত, জাগানো, এই ধরনের accident হয়।
এখানে কোনো ধরনের লাইটিং ব্যবস্থা আপনার নাই, এটা দিনের চেয়ে রাতে আরও বেশি আপনার ভয়ঙ্কর।
সম্প্রতি আটচল্লিশ ঘন্টার ব্যবধানে লোহাগাড়ার একই স্থানে পৃথক তিনটি দুর্ঘটনায় ষোলো জন নিহত এবং তিরিশ জন আহত হয়। এরপর থেকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেনে উন্নীত করার দাবিতে শুরু হয় নানা কর্মসূচি। জোবায়েত ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।